আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা শিখে নেব ফরজ নামাজের পর তাকবিরে তাশরিক পড়তে ভুলে গেলে পুরুষ এবং মহিলার উপরে করণীয় কি, ভুলে যাওয়ার পরে করণীয় কি, এটা আমরা শিখে নেব। আরেকটি বিষয় শিখব যে নামাজ আমরা আদায় করেছি, অন্য নামাজের ওয়াক্ত এখন আসেনি, কিন্তু ভুলে গেছে, পরবর্তীতে স্মরণ হয়েছে, তখন কি করণীয়? আসুন আমরা কোরআন এবং হাদিস থেকে জেনে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ফরজ নামাজ আদায় করার পরে তাকবিরে তাশরিক একবার বলা ওয়াজিব, অর্থাৎ একবার বলতে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পুরুষেরা উচ্চ আওয়াজে বলবে, মহিলারা নিচু আওয়াজে বলবে। এবার আসুন, নামাজ আদায় করেছে, পড়তে ভুলে গেছে, অন্য নামাজের ওয়াক্ত এখনও আসেনি, নামাজ এখনও শুরু হয়নি, স্মরণ হওয়া মাত্রই অবশ্যই পড়ে নিতে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এবার অন্য নামাজের ওয়াক্ত চলে এসেছে, পড়তে আর মনে নেই তার, তখন অর্থাৎ আপনি জোহরের নামাজ পড়েছেন, আসরের নামাজ পড়ার পরে আপনার মনে হয়েছে যে জোহরের সময় আপনি তাকবিরে তাশরিক পড়তে ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনি ভুলে যাওয়ার কারণে আপনার জীবন থেকে একটি ওয়াজিব অনিচ্ছায় ভুলবশত ছুটে যাওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। কারণ আল্লাহ পাক গফফার, আল্লাহ পাক রহমান, আল্লাহ পাক রহিম, তিনি ক্ষমা করতে পছন্দ করেন। আমরা বান্দা হয়ে গুনাহ করতে পছন্দ করি। সেজন্য আসুন, ভিডিওটি আমাদের সকলের উপকারে এসেছে আলহামদুলিল্লাহ। অন্য সকল মুসলমান ভাই বোন যেন তাকবিরে তাশরিক ভুলে গেলে তার উপর করণীয় কি, সেই বিষয়টা যেন আমাদের সকলের মাধ্যমে জেনে নিতে পারে। সেজন্য আমাদের করণীয় হচ্ছে অবশ্যই ভিডিওটি আমরা সর্ব জায়গায় শেয়ার করে দেব, ছোট্ট করে একটি লাইক করে দেব, কমেন্ট করে আমাদের সকলের মতামত আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।